ফ্যামিলি মেম্বার্স, আসসালামু আলাইকুম। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষা যারা দিবেন তাদের প্রবেশপত্র ডাউনলোড সময়সীমা এবং কবে থেকে শুরু হবে এবং কবে কোন ইউনিটের প্রবেশপত্র ডাউনলোড করতে পারবে সে সকল তথ্য এই ভিডিওতে তোমাদের কাছে তুলে ধরব। তো এখানে যা বলা হয়েছে ওয়েবসাইট থেকে, অর্থাৎ যেভাবে ডাউনলোড করা যাবে সে সকল তথ্য ওয়েবসাইট থেকে জানা যাবে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ওয়েবসাইট থেকে। তো ওয়েবসাইটে যে সকল তথ্য দেওয়া হয়েছে, তো প্রথমত বলা হয়েছে, প্রথমত নির্দেশনা দেওয়া হয়েছে প্রথম বর্ষ সম্মান শ্রেণীতে ভর্তি পরীক্ষার প্রবেশপত্র সংগ্রহ অথবা ডাউনলোড সময়সীমা সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে। এতদ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে গত 4.2/2025 তারিখে অনুষ্ঠিত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় 2024-25 শিক্ষাবর্ষের প্রথম বর্ষ সম্মান শ্রেণীতে ভর্তি কার্যক্রম কমিটির সপ্তম সভায় বিবিধ 14 নং সিদ্ধান্তক্রমে 2024-25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীতে ভর্তি পরীক্ষা প্রবেশপত্র সংগ্রহ অথবা ডাউনলোডের সময়সীমা নিম্নরূপ ও বিজ্ঞপ্তিতে বলা হয়েছে। প্রথমত এ ইউনিট 1 মার্চ 2025 পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং প্রবেশপত্র ডাউনলোড করতে পারবে 13 ফেব্রুয়ারি 2025 তারিখ থেকে সংশ্লিষ্ট ইউনিটের পরীক্ষা শুরুর 1 ঘন্টা পূর্বে। অর্থাৎ এই ইউনিটে যারা প্রবেশপত্র ডাউনলোড করবে তাদের পরীক্ষার 1 ঘন্টা আগ পর্যন্ত এবং 13 ফেব্রুয়ারি থেকে পরীক্ষা 1 ঘন্টা পূর্বে তারা প্রবেশপত্র ডাউনলোড করতে পারবে। পরবর্তী রয়েছে বি ইউনিট। বি ইউনিটের পরীক্ষা অনুষ্ঠিত হবে 8 মার্চ। 20 ফেব্রুয়ারি থেকে 1 ঘন্টা অথবা 1 ঘন্টা পূর্বে পরীক্ষার 1 ঘন্টা পূর্বে প্রবেশপত্র ডাউনলোড করতে পারবে। অর্থাৎ বি ইউনিটেও একই পদ্ধতি, 20 ফেব্রুয়ারি থেকে পরীক্ষা 8 মার্চের 1 ঘন্টা পূর্বে প্রবেশপত্র ডাউনলোড করতে পারবে বি ইউনিট। পরবর্তী রয়েছে B one unit. B one ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে 10ই মার্চ। তো 22শে ফেব্রুয়ারি 2025 তারিখ থেকে সংশ্লিষ্ট ইউনিটের পরীক্ষা শুরুর 1 ঘন্টা পূর্বে প্রবেশপত্র ডাউনলোড করতে পারবে। অর্থাৎ বি ওয়ান ইউনিটে যারা প্রবেশপত্র ডাউনলোড করবে পরীক্ষা হবে 10ই মার্চ এবং 22শে ফেব্রুয়ারি থেকে 10ই মার্চের পরীক্ষার 1 ঘন্টা পূর্বে প্রবেশপত্র ডাউনলোড করতে পারবে। পরবর্তী রয়েছে বি2 উপ ইউনিট। উপ ইউনিটের পরীক্ষা অনুষ্ঠিত হবে বি2 ইউনিটের 11ই মার্চ। তো 23শে ফেব্রুয়ারি থেকে শুরু হয়ে পরীক্ষার 1 ঘন্টা পূর্বে বি2 উপ ইউনিটের প্রবেশপত্র ডাউনলোড করতে পারবে 23শে ফেব্রুয়ারি থেকে। এবং পরবর্তী রয়েছে সি ইউনিট। সি ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে 15ই মার্চ এবং প্রবেশপত্র ডাউনলোড করতে পারবে 27শে ফেব্রুয়ারি 2025 তারিখ থেকে সংশ্লিষ্ট ইউনিটে ভর্তি পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোড একই 1 ঘন্টা পূর্বে পর্যন্ত ডাউনলোড করতে পারবে। অর্থাৎ যারা সি ইউনিটে ভর্তি পরীক্ষা দিবেন তাদের 15ই মার্চ ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং 27শে ফেব্রুয়ারি থেকে ভর্তি পরীক্ষা অর্থাৎ 15ই মার্চের 1 ঘন্টা পূর্বে পর্যন্ত তারা প্রবেশপত্র ডাউনলোড করতে পারবে। ডি ইউনিট 22শে মার্চ পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং 6ই মার্চ থেকে 1 ঘন্টা পূর্বে প্রবেশপত্র ডাউনলোড করতে পারবে। অর্থাৎ ডি ইউনিটে যারা ভর্তি পরীক্ষা দেবেন তাদের 6 মার্চ থেকে প্রবেশপত্র ডাউনলোড করে এবং শেষ হবে 1 ঘন্টা পূর্বে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার 1 ঘন্টা পূর্বে। পরবর্তী রয়েছে D1 unit, উপ ইউনিট ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে 25শে মার্চ। 8ই মার্চ শুরু হয়ে ভর্তি পরীক্ষা 1 ঘন্টা পূর্বে প্রবেশপত্র ডাউনলোড করতে পারবে যারা D1 ইউনিটে ভর্তি পরীক্ষা দেবেন। এবং বিস্তারিত সকল তথ্য পেতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে সকল তথ্য পেয়ে যাবে। তো এই সকল তথ্য পেতে তুমি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে নতুন নতুন ভর্তি পরীক্ষার তথ্য পেতে। ধন্যবাদ।